মধ্যবিত্ত পরিবারদের সন্তানদের অনেক বড় কষ্ট। এক নাম্বার, ভেবে দেখলাম মধ্যবিত্ত সন্তানদের শখ, স্বপ্ন, চাহিদার কোনো দাম নাই, কোনো দাম নাই। এরা শখ করে, চাহিদা করে, অনেক ধরনের চাওয়া পাওয়ার আশা তাদের ভেতরে থাকে, কিন্তু পূরণ করবার সাধ্য তাদের ভেতরে থাকে না। এটা আমাদের মধ্যবিত্ত পরিবারের অনেক বড় একটা কষ্ট। আমরা অনেক জিনিস চাই, অনেক জিনিস কাছে পেতে চাই, but there is one lacking, and that is the lacking of money. টাকা নাই, তার শখ পূরণের কোনো অধিকার নাই। এটা আমাদের জীবনের বড় একটা কষ্ট। তো ভাবলাম যে যারা এই কষ্টে ভোগে, যে মধ্যবিত্ত পরিবারের সন্তান, চাইলাম পাইলাম না, নিতে চাইলাম নিতে পারলাম না, ধরতে চাইলাম ধরতে পারলাম না, তাদের জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। পাওয়া কিংবা না পাওয়া, ধরতে পারা কিংবা ধরতে না পারা, শখ পূরণ করা কিংবা না করা, প্রতিটি অবস্থায় যে ব্যক্তি এটা বলতে পারবে যে আল্লাহ ভরসা, আল্লাহ একাই তার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়ে। এজন্য আজ থেকে শখ পূরণ হোক কিংবা না হোক, চাহিদা পূরণ হোক কিংবা না হোক, আমাদের কোনো অভিযোগ নাই। আমরা একটা শব্দ সকলেই বলবো, সকলেই বলেন আল্লাহ ভরসা। আরো জোরে বলেন আল্লাহ ভরসা। এটা হচ্ছে আমাদের জীবনের এক বড় মারাত্মক কষ্টের চ্যাপ্টার, যে মধ্যবিত্তদের জীবনে চাওয়ার কোনো দাম নাই, চাহিদার কোনো দাম নাই, শখের কোনো দাম নাই। ঠিক কিনা বলেন? Number 1। Number 2, এটা লাস্ট। মধ্যবিত্তদের জীবনের সবচাইতে বড় কষ্টের পয়েন্ট হচ্ছে যে তারা কাছের মানুষদের কাছে, বন্ধুদের কাছে, প্রিয় মানুষদের কাছে প্রিয় হতে পারে না। এর কারণ, আজকাল মানুষের ভালোবাসা পাওয়ার জন্য চরিত্র যতটুকু দামি হয়ে দাঁড়িয়েছে আজকাল, তার চাইতে টাকা আরো বেশি দামি হয়ে দাঁড়িয়েছে। You have money, everyone will love you. টাকা আছে আপনার, যোগ্যতা নাই, নামাজ কালামের খবর নাই, টাকা আছে, আপনি মাহফিলের সভাপতি হয়ে যাবেন, মসজিদের সভাপতি হয়ে যাবেন। টাকার খেলা। তো আমরা যারা মধ্যবিত্ত পরিবারের সন্তান, তো তারা দেখবেন সহজে মানুষের কাছে প্রিয় হতে পারে না, সহজে মানুষের কাছে ভালোবাসার মানুষ হতে পারে না।